ও যে জুতোটা পরে আছে কিসের চিন্তা করে দেখবে, ও যে জামাটা পরে আছে ওই জামাটা একজন মুসলমান ভাই সেলাই করেছে। ও ন্যাংটো হয়ে ঘুরতে বলেন না, ওকে বলে ওই যে তুই জামাটা পরেছিস ওইটা একটা মুসলমানের হাতে তৈরি, তা জামাটা পরেছিস কেন? ওই সময় ওই সময় আমার প্রতিবাদী হিন্দু ভাইদের দরকার, প্রতিবাদী মানুষের দরকার, সঙ্গে সঙ্গে অ্যাকশন নিতে হবে। এই তুই আগে জামা খোল, আগে জামা খোল, জামা খুলে তুই হচ্ছে মুসলমান হার ভাইয়ের হাতে জামাটা তৈরি, আর যে হাতে যে সোনাগুলো গলায় পরেছিস এটাও মুসলমান, আগে খুলে ফেলে দে তুই আগে, তারপরে তুই হিন্দু ভাইদের বিরিয়ানি খেতে মানা কর। ওর পেটটা দেখলে তো বোঝা যাবে, অর্জুন যখন কথা বলছে না ওর পেটটার দিকে তাকালে বোঝা যাবে কত বিরিয়ানি ঢুকেছে। চর্বি জমে গিয়ে না, বিরিয়ানির যে চর্বিগুলো জমে গিয়ে ফ্যাট হয়ে এত মোটা হয়ে গেছে। আপনার খেয়াল করে দেবেন যখন বক্তব্যটা যে দেখবেন ওর চর্বি পেটটা দেখবেন এতটা তিন ইঞ্চি চর্বি জমে গেছে। আজকে তুই রাজনীতি করার জন্য বিরিয়ানি খাবি না, এ পলিসি রাজনীতি সবাই বোঝে। এ এ ডাল গলবে না, এ বেকার, এসব ফালতু, এসব কোনো এতে কোনো হিন্দু সম্প্রদায় যে বিরিয়ানি খাওয়া বন্ধ করে দেবে, আরও বলবে চ ভালো তাহলে খাই, আরও খেতে যাবে। বিরিয়ানি যে বানায় ব্যাপার হয়ে গেছে। এখানে আমার হিন্দু ভাই এত সুন্দর মিষ্টি বানায়, রসগোল্লা বানায়, মুসলমান বানাতে পারবে না। কিন্তু মুসলমানদের আমি বলে এই মুসলমানেরা হিন্দু ভাইয়ের ওখানে মিষ্টি খাবে না, পারবো? এ বলো আমাদেরকে বলবে এই পাগল, এ এ আমাদের সম্প্রীতি নষ্ট করতে এসছে পাগল, তুই মানা করছো, কেউ শুনবে না, সব খাবে। তো এই পাগল, এই পাগলামি কথাবার্তা এখানে কোনোদিন পারবে না। ও যে জুতোটা পরে আছে কিসের চিন্তা করে দেখবে, ও যে জামাটা পরে আছে ওই জামাটা একজন মুসলমান ভাই সেলাই করেছে। ও ন্যাংটো হয়ে ঘুরতে বলেন না, ওকে বলে ওই যে তুই জামাটা পরেছিস ওইটা একটা মুসলমানের হাতে তৈরি, তা জামাটা পরেছিস কেন? আজকে আপনি মেটিয়াপুর যে মাসুর, মেটিয়াপুরুষ থেকে শুরু করে মাসুর, ও যে দেখবেন ওর হাতে এই হচ্ছে সোনার একটা ইয়ে আছে তো, কথা বলছে, ও আমার এক মুসলমান ভাই বানিয়েছে। সোনার কাজ মুসলমান, সারা ভারতবর্ষে মুসলমানরা ঘুরে বেড়াচ্ছে, মুসলমানদের হাতে ডিজাইন কেউ পারবে না, তারা নিজে করে বেড়াচ্ছে। তা ফের কী করতে পড়েছিস তুই, ফেলে দে। ওই সময় ওই সময় আমার প্রতিবাদী হিন্দু ভাইদের দরকার, প্রতিবাদী মানুষের দরকার, সঙ্গে সঙ্গে অ্যাকশন নিতে হবে। এই তুই আগে জামা খোল, আগে জামা খোল, জামা খুলে তুই হচ্ছে মুসলমান হার ভাইয়ের হাতে জামাটা তৈরি, আর যে হাতে যে সোনাগুলো গলায় পরেছিস এটাও মুসলমান, আগে খুলে ফেলে দে তুই আগে, তারপরে তুই হিন্দু ভাইদের বিরিয়ানি খেতে মানা কর। এইগুলো প্রতিবাদ করতে হবে, আমাদের গর্জে উঠতে হবে, আমাদের শান্তি, দেশ আগে। আজকে আমার আমার দেশের যারা মিলিটারি, যারা আমার দেশের গৌরব, তানারা বার্তা দিচ্ছে আমাদের ঘরে কি, সেইটাকে ফলো করুন, কাউকে ফলো করবেন না। বিজেপি পাঁচ বছর থাকবে, টিএমসি পাঁচ বছর থাকবে, সিপিএম পাঁচ বছর থাকবে, কংগ্রেস পাঁচ বছর থাকবে, সব চলে যাবে, কেউ থাকবে না। কিন্তু দেশকে যারা আগলে আটকেছে এরা সারা জীবন থাকবে। তানারা কি বলছে তাদের কথাটা আপনারা শোনেন, তানাদের কথা শোনেন। তানারা বলছে আমাদের দেশে দেখুন একজন হিন্দু ভাইকে দাঁড় করেছে, একজন মুসলিম, এই একজন হিন্দু বোন আমার, একজন মুসলিম বোন, আর একজন আপনার পাঞ্জাবি আছেন, খ্রিস্টান। তাহলে এর মানে কি? এটা কি বোঝাতে চাইছে? আমার ভারত, আমার দেশ কি এটা প্রধানমন্ত্রী করেছে নাকি? প্রধানমন্ত্রী করেনি, এটা আমার দেশের মিলিটারি ফৌজ তানারা করেছেন, যানারা বসে আছে তানারা বসে এই জায়গায় তিনজনকে এক জায়গায় করেছেন। তার মানে কি বার্তা দিতে যাচ্ছে দুশ্মনদের ঘরে? বলতে যাচ্ছে আমাদের ঐক্য, একতা, একসাথে আমরা আছি, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই আমরা একসাথে আছি, একসাথে আমরা হামলা করেছি তাদের ঘরে, অ্যাটেক করেছি। এটাই তো বোঝাতে চাই, এটা আমাদের বুঝতে হবে, আমাদের বুঝতে হবে হিন্দু সম্প্রদায় মুসলিম সম্প্রদায় পড়াশোনা করতে হবে, শিক্ষা অর্জন করতে হবে, শিক্ষা দরকার, তরোয়াল না নিয়ে কলমটাকে ধরুন, শিক্ষা অর্জন করুন যে আমাদের ঘরে যে আমাদের ঘরে যেভাবে মানুষ ইউজ করছে ইউজ করতে পারবে না আর। আমার দেশ এই পাকিস্তানে অ্যাটেক করাতে আমার দেশ সমস্ত একশো বিশ কোটি নয়, চল্লিশ থেকে বিয়াল্লিশ কোটি ভারতবাসীকে বুঝিয়ে দিলেন যে আমরা এক আছি, তোমরা দেশের মধ্যে এই ধরনের কাজ করো না, তোমরা দেশের ভেতরে সম্প্রদায় তৈরি করো না, আমরা একসাথে আছি, আমরা দেশকে বাঁচাচ্ছি, আমরা একসাথে আছি। তো আমাদের ওইটার দিকে ফলো করতে হবে, আমার দেশের ফলো করতে হবে ওনাদের ঘরে, ওনারা কি বলছেন, কি বার্তা দিচ্ছেন দেশে, সেই দিকে লক্ষ্য করলে তাহলে দেখবেন কেউ রুটি সেঁকতে পারবে না, কেউ রাজনীতি করে বেরোতে পারবে না।